এই সাপে কামড়াই মারি রিয়েলাইজে।
তো এই রাসেল ভাইপার হলো গিয়া খুব মারাত্মক।
ধর, বাড়ি মার বাড়ি মার বাড়ি মার। কই
হ্যাঁ ডরাও কা?
কই আমি তো ডরাই না।
তা আমরা সচেতন হয়েছি না, এই যে লাঠি লইলি
আরে বাপু, এই সচেতন সচেতন না।
দাদে, আমি পাও ধরছি দাদে, আমি কোনো কথা কইেন না।
হাফ মনে কর পাড়াতলে পড়ি ছেঁচি গেছে কত।
ওটার নাম হইলে যাইয়া রাসেল ভাই।
এই দেশে রাসেল ভাইরাস আইছে।
রাসেল ভাইরপো।
একটা কান।
এ কাশেম, এই অনেক করো কি?
এই বেটা, এই ওই রুমে ডাক দেয় কেউ? তোর গলায় কি?
ও কাল গো রাইতে ঘুমাইতে গেছি, হেগেলে বিলইতে সাড়া দিলে।
বিলইতে সাটা দিলে ওই রুমে আর ভিতর লাগবে ঠান্ডা।
তাই তুমি হেগ্য বোঝো, এটা আবার জিজ্ঞান লাগবে। তাই তোর কি কোনো ডর ভয় নাই যে তুমি ওখানে নামছো পানির মধ্যে?
কে ডর ভয় থাকবে কা?
তুমি এই রাসেল ভাইরাসের কথা হনো না? এই দেশে রাসেল ভাইরাস আইছে।
কে রাসেল ভাইরাস? এটা কি আবার করোনার মতো?
করোনা ভাইরাস বেড়া বোঝো না তুই। ওই যে হাফ হাফ হাইদারে কয় রাসেল ভাইরাস।
ওরমের হাফ মুই ডরাই না। ওরমের হাফ মনে কর পাড়াতলে পড়ি ছেঁচি গেছে কত। ও সব হাফ আমি ডরাই না। তুই জানো না আমি এই হাঙ্গু গ্রামের বিল মনে কর একলা সইয়াই। ও মুই ডরাই না, ও হাফ মুই ডরাই না।
ওরে বেড়া, ওটা ওই যে আমাকে গ্রামে পাওয়া যায় মাছরাঙ্গা হাফ, হেইডে না, এটা খুব বিষাক্ত হাফ।
হ্যাঁ আসলে বিষাক্ত হাফ।
হ্যাঁ, এটা যদি কামড় দেয় বিশ মিনিটের মধ্যে মানু মারা যায়।
আসলেই মনে হয় বিষাক্ত হাফ না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো বেটা মোর ওডা লাগে হিন্দিয়া।
ক্যা তুমি ওড়ো কা? তুমি বলে কত হাফ পাড়াইয়ে ভেসা ভেসা করিয়ে লেছো, হ্যাঁ ডরাও কা?
কই আমি তো ডরাই না।
না তুমি ডরাও না, ওই বীর পুরুষগিরি বাড়তে যাইয়ে দেখাবা। এই বাইরে নামলে কোন অনেক বিলে টিলে নামলে সাবধানে নামবে, দেখি না ভাড়া দিও, কামড় দিলে মানুষ বিশ মিনিটের মধ্যে মরিয়ে যায়। এখন আরো বাড়ির দিকে আরো।
না আসলে না ভাই, বাড়ির দিকে যাইতে হইবে, এখানে খাওয়া যাইবে।
কি বেটা, বাংলাদেশে বলে কি একটা নতুন হাব বেরিয়েছে রাসেল ভাইরপো, এ মানুষ কামড়ায় বলে বেমালা।
কি হইছে? কি কি হইছে
রাসেল ভাইরপো।
বুঝলাম না, আবার ক, ফিরিয়া ক।
এ বেটা রাসেল ভাইরপো কানে হনো না?
না শুনি না, ভালো মতন স্পষ্ট ভাবে ক, ঠিক মতন ক। কি
রাসেল ভাইরপো
একটা কান ফসাই মারি একটা কান কোন হিরেলাম। রাসেল বাইরবো আরে স্পষ্ট ভাবে কথা কইতে সে, ওটার নাম হইলে যাইয়া রাসেল ভাই।
তো কি রাসেল ভাই?
হ্যাঁ রাসেল ভাই, কেউ যদি জিগায় ঠিক মতন স্পষ্ট ভাবে এরকম কবি নাইলে বেড়া মানে মূর্খ কইবে না, কবি যে কেউ যদি জিগায় কি হবাইছে, কবি যে রাসেল ভাই এইছে।
যাই হোক, তাই হে আপনি বলে বেমালা বিষাক্ত, কামড় দিলেই বলে মানব আছে না, সত্যি এটা?
হয়তো তোর বিশ বিশ ওরম কর্ম ওরম কত হাত ধরে সিরিয়ে বিরিয়ে পাক্কাই হেলাই দিছি।
হয়, অত যে পালোয়ানগিরি দেখাও, এক ফির যদি হাফে কামড় দেয় বিশ মিনিটের মধ্যে ফুস।
এ ভাই, এই ফুসমুস ভাই দেশ না দি, ফুসফুস আমি ওগুলো শুনতে পাই না। এমনি বড় বড় হাফ ওগুলো আমি কিছু মনে করি না।
হ্যাঁ তুই তো ডরাও, অত কইছেও না, তুই ডরাও।
এ ডরাই মানি কি কইতেছ তুই?
ওই হাফ ডরাও।
হ্যাঁ বেটা, আমি বয়সের কালে যে রাস্তা দিয়ে হাঁটতে যাইতাম সে রাস্তা হাফ তো দূরের কথা, একটা কেসও থাকতে না, হ্যাঁ জানো তুই। হ্যাঁ আচ্ছা, এই যে এনে বই রয়েছি, কোনো হাফ আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝলি।
ধর, বাড়ি মার বাড়ি মার বাড়ি মার, কই এইখানে দেখছি, এই তেরা দেখছি এইখানে এইখানে।
এ বেড়া এ বেড়া এ বেড়া, এটা কি কি এর মেরে দিয়া?
আরে ওই ফায়ে দেখ, বাড়ি মার, বাড়ি দে বাড়ি দে, উইখানে দেখ, ওই ফায়ে দেখ।
এই বলটটা, আরে ওই এটা মালিক কি ইস্কু হইছে বেড়া?
মালিক তুমি কি ইস বলেছো?
হ্যাঁ মুই ইস কইছি, তোর কোনো সমস্যা? তুই ডরাইছো?
হ্যাঁ বেটা, ডরাইছি আমি কি ওই ইসমিস ওই ডরাই? আমি ফস কইলে একটু আমার মাথা মাথা ঠিক থাকে না, আমি কোনো পিঠে দিতে পারি ওই ফস মস আমার দ্বারে বই কবি না, আমি শুনছি ফস।
বলটটা এত লাডি থুইয়া লাডি লইছে দুইটা হাফ মারতে বেড়া।
ফসকাও আর ইস্কাও ঠিক আছে, কিন্তু তোমরা কলম ভালো মতো দেখকে অন্য থাকো, কারণ পশ্চিমখানটার আলতাপ আছে না, আলতাপ হ্যাঁ কলম এই সাপে কামড়াই মারিয়ে লাইছে, বিশ মিনিটের মধ্যে সে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ আয় এ বেড়া, ওই রাসেল ভাই সাপটা বেমালা খারাপ বেড়া, বেমালা ওটা
একটা সোফার দেবো খালি বারবার একটা ভুল একটা কথা খালি বারবার। আরে রাসেল ভাই হইবে খালি রাসেল বাইরবো বাইরবো।
ও
থাক, ডাহাডাই করিস না, ল ওদিকে ল, আমরা এখানে বই থেকে লাভ নাই, ল
হ্যাঁ হ্যাঁ ল ল।
ল ল কাজের মধ্যে ব্যথা হয়ে গেছে
হিসাব করিয়ে চললেই হয়।
হ্যাঁ
বেড়া। আজকের খবর যে দেখতে আছি হাফ লইয়া হাফে বেমালা জ্বালান্ডা জ্বালাইতে
হ বেড়া, আমিও খবরে কাল দেখছি যে হাফে বলে বেমালা মানু মারিয়ে লাইস কামড়াইয়া।
এক্সের কামড়ায় বেড়া, এখানে কামড়ায়।
হ্যাঁ বেড়া, ওই পশ্চিম কান্দার ওই যে আলতাপ নেয়ারে, আহারে মাবুদ বেড়ায় কত ভালো লোক আসলে বেড়ারও।
এটা এই এর তো এখন একটা সমাধান বাইর করা লাগবে, কি করা যায় এটা চিন্তা ভাবনা কর।
দাদে আমি পাও ধরছি, দাদে আমি কোনো কথা কইেন না, আমি কথা কইলি মনে হয় কি ওই রাসেল ভাই কথা কইতে আছে, আমি কথা কইেন না।
এ তুই চুপ কর বেড়া, বিপদের সময় বেড়া বেড়ারেও বেড়া তোরা ধরো ধর।
এর একটা প্ল্যান বাই করতে হইবে, একটা বুদ্ধি পাইছি, সবসময় লাডি লই আর হইবে।
হ্যাঁ হ্যাঁ হয় হয়
এইবার যে সময় সামনে পাবা এইখানে পিঠেই হয় গেলাবা,
হ্যাঁ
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 হ্যাঁ কথাটা
হ্যাঁ
সবাই রাতে লাডি থাকবে।
কিন্তু কাল
লাড়ি
হ্যাঁ কথা
খারাপ নাই।
থাকলে
ঠিক কথা। হ্যাঁ
হ্যাঁ এই বুদ্ধিটা লইয়েই চলতে হইবে।
লাড়ি থাকলে একটু যুক্তি করা যায়। হ্যাঁ
হ্যাঁ ওড়ো তাই এখন লও তাই পিটাও।
ওডো ওডো লাড়ি লড়ি বিছেই লও।
ফের থেকে ফের থেকে লাড়ি লড়ি বিরসে লইছে।
এ বেটা কি রে, তোরা এই লাড়ি ছোটা লই মেলা আসছে কমবে?
আর নে ভাই কইেন না নে ভাই, হাফের যে উত ওই ই বাড়ছে,
হ্যাঁ, হাপের উৎপাত উৎপাত বাড়ছে ঠিক আছে, কিন্তু হেলে তো লাড়ি ছোটা লই আটবি, এই যে লাড়ি লই আটবি তোরা একজন লাগে বাজে দিয়ে পাবি না মাথার উপরে বাড়ি। হ্যাঁ
কর্ম কি হাফে যে উৎপাত বাড়ছে এখন তো প্রতিহত করতে হইলে এই লাঠি লাগবে, আরে দেখা হইলে ফিরে মেরে গেলাম।
ওরে আরে হাপের উৎপাত বাড়ছে ঠিক আছে, কিন্তু আমরা যদি একটু সচেতন হইয়া চলি হেকে তো তোর হাপের উৎপাত কিছু করতে পারে না।
কা আমরা সচেতন হয়েছি না এই যে লাঠি লইলি
ওই যে লাড়ি একটু লইছি।
আরে বাপু, এই সচেতন সচেতন না, সচেতন হতে হবে।
তাইলে?
যেমন কৃষক খেতে কাজ করে, তাকে অবশ্যই গামবুট পরতে হবে, জিন্সের প্যান্ট পরতে হবে, পরে তারপরে কাজের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যে কোথাও সাপটা বাজিকে দেখে করতে হবে। যেমন রান্নাঘরে লাকড়ি বোঝাই থাকে, মায়েরা যখন রান্না করতে যায় তখন কিন্তু শব্দ করতে হবে, ওই যে লাকড়ি টানবে শব্দ করতে হবে, শব্দ করলে কিন্তু সাপ বের হয়ে আসবে।
হ্যাঁ
আচুক্য ধৈর্য আর কি টাইনে আনা যা আইনে লাকড়ি দেওয়া যাবে না। এবং ঝোপঝাড় যেখানে আছে, যেমন তোমার বাসার আঙিনায় ঝোপঝাড়, এইগুলো পরিষ্কার রাখতে হবে যেন সেখানে সাপে বাসা না বাঁধতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর তোমার অপ্রয়োজনীয় জিনিসপত্র ঘরের এক কোণে হান্দাই থই, এই ঘরের কোনায় কিন্তু হান্দাই থোয়া যাবে না। এই ঘরের কোনায় হান্দাই তুলে হেই না অবশ্যই এই বর্ষার সিজন ওই বাইরে সাপ জায়গা না পাইয়ে যায় তোমার সেইখানে আশ্রয় নেবে। আরো বিষয় আছে তো, ইট পাথরের ভিতরে কিন্তু রাসেল ভাইপার্স বাসা বাঁধে, তাহলে পুরনো ইট ধরতে গেলেও তাও কিন্তু সতর্ক অবলম্বন করে ধরতে হবে, ওটা দেখে শুনে তারপরে আয়না দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আরো একটা কিন্তু এই যে উঠানে শিশুরা খেলাধুলা করে, শিশুরা খেলাধুলা করে অবশ্যই তাদের সচেতন রাখতে হবে, গার্ডিয়ানরা গার্ডিয়ানরা তাদের খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই যে এগুলো যদি সবাই মাইনে চলে তাহলে আর তো এই সাপে আক্রমণ করতে পারে না।
হ্যাঁ
আর এই যে রাসেল ভাইপার্স, এই সাপে কিন্তু ডিম পারে না, ডাইরেক্ট বাচ্চা দেয়।
বাবা,
তাহলে ওই একটা সাপে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা বাচ্চা দেয়।
ও মাবুদ, হ্যাঁ
সাপে কামড় দিয়েছে, সাপে কামড় দিলে তৎক্ষণাৎ কি করবা, কোনো রকম একটা বান দিবা, কোনো ওজা বৈদ্য ফহির এই আর ধারে কাছে যাবে না। যদি সম্ভব হয় সাপের একটা ছবি তুলবা, ছবি তুলে সাথে সাথে তোমার আশেপাশে যেই সরকারি হসপিটাল আছে, প্রত্যেকটা সরকারি হসপিটালে অ্যান্টিভেনাম দেওয়া আছে, মানে সাপে কামড় দিলে তার প্রতিরোধকও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তাহলে তোমরা তৎক্ষণাৎ ওই হসপিটালে তাকে নিয়ে যাবা।
ওই যে রাসেল ভাই কামড় দিল কি ঠিক হয়?
আমি তো এতক্ষণ রাসেল ভাইপারের কথাই বললাম, ওটা রাসেল ভাই না, রাসেল ভাইপার।
রাসেল ভাইপো বলে হেডা,
আরে রাসেল ভাইপো না, মানুষে কইতে Russell ভাই রাসেল ভাইপার, হ্যাঁ
হ্যাঁ রাসেল বাইপাস
ভাই ভাই
রাসেলস ভাইপার। তো এই রাসেল ভাইপার হলো গিয়া খুব মারাত্মক, যেমন মারাত্মক সবল দিলে এই ক্ষেত্রে যেটা বললাম যে সরকারি হসপিটালে অবশ্যই সাথে সাথে নিয়ে যাবা, সম্ভব হলে একটা ছবি তুলে নিয়ে ডাক্তারকে দেখাবা যে এই সাপে কামড় দিচ্ছে, তাহলে ডাক্তাররা নিশ্চিত ওইভাবে তোমাকে সেবা দিতে পারবে, তাহলে আর প্রাণহানির ঘটনা ঘটবে না।
আমি তো রাত বিরেতে চলাফেরা করি ভাই, আমার কি করণীয় আছে?
তুমি রাত বিরেতে চলাফেরা করো, অবশ্যই তোমাকে টর্চ লাইট ব্যবহার করতে হবে, এবং যখন তুমি যেই পথ থেকে হাঁটবে সোজা যে ফ্রেশ পথগুলো সেখান থেকে হাঁটবে, আর একটু শব্দ করে হাঁটতে হবে, তাহলে এই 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 রাত্রের এই ঝামেলাটা থেকে বাঁচা যাবে।
ভাই।
ও ভাই, ওই যে আলতাপ মেয়ের কামড়াইছে, হেই এক হা পাইছে মগো এলাকায়, হেডার তো মারিয়ে লাইছে। তাই এখন আমরা সচেতন হইয়া কি লাভ?
এইটা তুমি ভুলে আসো, যেই যেই জেলায় রেড ডট দেওয়া হয়েছে তার মানে সেইখানে যে সাপ আছে এইটা না, আমাদের এখানে রেড ডট দেওয়া হয় নাই, এখানে যে সাপ আসতে পারবে না তাও না, সাপ যে কোনো জায়গায় আসতে পারবে, কিন্তু সকলকে সচেতন হইলেই এই সাপের কামড় থেকে বাঁচা যাবে। তো সাপ নিয়ে আতঙ্ক নয়, আমরা সচেতন হয়েছি, আপনারাও সচেতন হন, চোখ কান খোলা রেখে চলাফেরা করুন, তাহলে দেখবেন সাপ আপনার কিছু করতে পারবে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বিদায় বিদায় বিদায়।